এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমারে সোনার বাংলাদেশ। এদেশেরই প্রাকৃতিক এক মনোমুগ্ধকর সৌন্দর্যের লীলাভূমি সিলেটের কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা। সেই সাদা পাথর এলাকা আজ যেন বিরান ভূমিতে পরিণত হয়েছে কতিপয় স্বার্থান্বেষী মহলের লোলুপ দৃষ্টিতে। কবিতা সময়ের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন একটি সমসাময়িক কবিতা। কবিতাটির শিরোনাম হায় রে ভোলাগঞ্জের সাদা পাথর। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। সিলেটের কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জের সাদা পাথরের সৌন্দর্য আজ লুটেরাদের কবলে। রিলিফ মেরে খাওয়া, প্রকল্প মেরে খাওয়া, ঘুষ খাওয়া সবই চলমান বাস্তবিকতা। এভাবে প্রাকৃতিক সৌন্দর্য বিলীন করে পাথর খাওয়া এই প্রথম দেখলাম। তার মানে সুযোগ পেলে আমরা পাথরও খেতে পারি। কি আজব ছোটলোকি মানসিকতা! চারদিকে খাই খাই এই সবুজ সোনার বাংলায় ভালো মানুষের অভাব থাকলেও চোর বাটপার আর লুটেরাদের কোনো অভাব নাই। অমানুষগুলো সব যেন ভাই ভাই।
লেবাসধারী ধর্মকর্ম চলছে হেথা, গায়ের জোরেই ক্ষমতা আঁকড়ে থাকা। যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে লুটেরাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী রক্তিম শুভেচ্ছা অবিরাম।